আসসালামু আলাইকুম। তো বোনের বাসায় আসছি। আমার মেজদুল্লাহ ভাই বেসিক্যালি তার অনেক ক্রিয়েটিভ গুণ আছে। আপনাদেরকে একটি আজব একটা নৌকা দেখাই। তো এই হচ্ছে আমার দুলাভাইয়ের তৈরি করা নিজস্ব বোট। আজকে বেসিক্যালি আমরা এই বোটটি হচ্ছে নদীতে লঞ্চ করব, দেখি আসলে এটা কেমন হয়। তো বাবা, তুমি কি এই নৌকায় উঠবা? হ্যাঁ, এদিকে আয়। তো নৌকার কাজ অলমোস্ট শেষ, আমরা আজকে এটি নদীতে নিয়ে যাব। এদিকে আয়। হুম, তো নৌকাটা একটু দেখা। এটা আসলে নিচে দেখতেছি বিয়ারিং এর চাকা দিয়ে যাতে এটা আসলে নদীতে নিয়ে যাওয়ার জন্য একটা সিস্টেম করা হয়েছে, যে নদীতে টানতে টানতে আমরা নিয়ে যাব। পাশাপাশি হচ্ছে এটা পুরোটাই এটা হচ্ছে দুলাভাই, এটা ইয়ে কি ম্যাটেরিয়াল কি কি গ্লাস না ফাইবার? পুরোটা আসলে ফাইবার গ্লাস দিয়ে তৈরি করা। এটা আসলে বসে থাকার জন্য যে ইয়েটা, তো হচ্ছে বোট বৈঠা। বৈঠাটা কি? বৈঠাটা আমার হচ্ছে কাঠের, কাঠের বৈঠা। আর হচ্ছে পুরোটাই হচ্ছে গ্লাস ফাইবার, ফাইবার গ্লাস দিয়ে তৈরি করা। দেখা যাক এটা আসলে আজকে নদীতে আমরা নিয়ে যাচ্ছি, দেখি এটা আসলে কত ওয়েট নিতে পারে। যদিও আমার দুলাভাই বলতেছিল দুশো সত্তর কেজি ওয়েট এটা এটা টলারেট করতে পারবে, বাট আমরা ফিজিক্যালি এটা এক্সপেরিমেন্ট করে দেখবো যে এটা আসলেই কত কেজি ওয়েট নিতে পারে এবং নদীতে ডুবে যায় কিনা সেটাও আসলে দেখবো। তো we are super excited, আমরা আজকে এটা নদীতে নিয়ে যাব। হ্যাঁ, আমার ছেলেকে আসলে উঠাই দেবো। বাবা, তুমি আজকে ফার্স্ট রাইড হবে তোমাকে এই বোটে দিয়ে, ঠিক আছে? বোটে নৌকা চালাবা, দেখা যাক।
ওরে এই জুতো দিলে কেন?
এটা আসলে এটার এটা সরো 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 দেখি, এটা কি ধরা যাবে?
এই জুতো দিলে
এটা আসলে বাবা সরো সরো। তো আজব এক নৌকা আমার দুলাভাই বানাইছে। এটা আসলে নৌকা আমরা শুকনো রাস্তায় এভাবে টেনে এটা নিতে পারবো। এটা মুভমেন্ট করার জন্য বেসিক্যালি নিচে বিয়ারিং এর চাকা ফিট করা হয়েছে এবং নদী থেকে তুলে জাস্ট খুব সহজেই আসলে এটা আমরা ডেঙ্গায় আনতে পারবো। তো আমি এখন এটা দেখতেছেন খুবই হালকা ওয়েট, ওয়েটটাও খুবই হালকা এবং খুব ইজিলি মুভেবল, তাই না? খুব সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করা যাচ্ছে। এবং আমি মনে করি এটা অনেক ইনোভেটিভ একটা আবিষ্কার আমার মেজদুল্লাহ ভাই। উনি বেসিক্যালি মেরিন ইঞ্জিনিয়ার, তো জাহাজের ক্যাপ্টেন যেহেতু, সো ওই জায়গা থেকে আসলে উনি এটা
সরো সরো, আমার আর ভিডিও করার টাইম নেই।
আচ্ছা দুলাভাই একটু নে এদিকে আয়।
বসো। না, আমি ওর ভিডিও ভিডিওর মধ্যে নেই। আম্মু তুমি ওর পর বসো, সুন্দর করে বসো, দেখি ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
জুম অবস্থায় আছে দুলাভাই নে, এখনই চলে যাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, ও ওরাও না, ওরা ওই পাইতে তোমার ছেড়ে পড়ে যাবে, কিন্তু পড়ে যাবে, ধরো।
মুখারা ওরা আসতে আসতে আপনি তো ওর উপর বসাই দেন, আসো, পড়বে না।
ও পড়ে গেলে তুমি মানে এরপরে লাগলে কিন্তু সব দাঁত ছুড়ে দেবে,
এই যে তুমি এখানে বসে থাকো। তো সামনে থেকে না ইমরান, কোন দিকে যাবেন?
এদিকে বেরোবে না।
কেমনে?